আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, সকলের প্রতি আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা নিবেদন করি। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share করে সাথে থাকবেন, এই আশা ব্যক্ত রাখি। তো চলে আসছি আমি অনেক দূরে একটি হাটে। হাটের নামটি হচ্ছে কলিয়া হাট। এটি দৌলতপুর থানার অন্তর্ভুক্ত। তো হয়তো আপনারা অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। তো যা হোক, এতক্ষণ আপনারা দেখতে পারলেন একদম টাটকা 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 সবজি। দেখুন কত সুন্দর কপি, সিজনাল কপি, অনেক সুন্দর। এই যে মূলা রয়েছে, সাথেই দেখুন কত সুন্দর বেচা বিক্রি। তরতাজা লাউ রয়েছে, এখানেও অনেকগুলো মূলা। দেখুন অনেক সুন্দর, এই যে কত সুন্দর লাউ। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।